Hello class 5, welcome back to my channel your Sahaj Pathshala. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ তোমাদের মাঠ মানে ছুট কবিতাটির সম্পূর্ণ প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার পার্ট ওয়ানে মাঠ মানে ছুট কবিতাটির বিষয়বস্তু আলোচনা ভিডিওটি দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিও। তো তোমাদের হাতে কলমের প্রথমে আছে মাঠ মানে শুধুই মজা, ছুটি, হল্লা, হাসি, খুশি নয়। তাহলে মাঠ মানে আসলে উত্তরটি হবে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 1-এর 2 আছে মাঠ মানে শুধুই সাহস, ঢেউ, ভাঙা খাঁচা নয়। উত্তর হবে ছুট মানে আসলে জীবন ও সোনা। তো এবার তোমাদের দুইয়ের দাগে আছে নিজের ভাষায় উত্তর লেখো। দুইয়ের একে আছে মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। উত্তরটি দেখো আমি লিখে দিয়েছি। মাঠ কথাটা শুনে আমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা হলো সবুজ ঘাসে ঢাকা খোলামেলা একটা বড় জায়গা। সেখানে দৌড়ানো যায়, বন্ধুরা মিলে ক্রিকেট, ফুটবল, কবাডি ও আরও নানা রকম খেলা খেলা যায়। বড়রা সেখানে হাঁটাহাঁটি করে, গল্প করে এবং শিশুরা আনন্দে হৈ হৈ করে খেলা করে। তো এটা আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে অন্যরকম লিখতে পারো। আর তার পরের কোশ্চেনটা আছে দুইয়ের দাগে মাঠ এবং শৈশব এর এক অদ্ভুত যোগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটে তা বর্ণনা দাও। এগুলো কিন্তু তোমরা নিজে লিখবে, এটা কিন্তু তোমাদের নিজের কাজ। এটা তোমরা যেভাবে নিজেরা নিজেভাবে মাঠে গিয়ে খেলা করো সেটা তোমরা নিজে বানিয়ে বানিয়ে লিখবে। এবার তোমাদের আছে বাক্য রচনা করো। আমি দেখো নিচে বাক্য রচনাগুলো করে দিয়েছি, তোমরা চাইলে এর আলাদা রকমও করতে পারো। হ্যাঁ, তো আমি ছুটি দিয়ে করেছি। আজ রবিবার ছুটির দিন। বাঁশি, বাঁশির সুর আমার খুব ভালো লাগে। বাজনা, দূরে শোনা যাচ্ছে ঢাকের বাজনা। ছুটন্ত, ছুটন্ত ঘোড়াটির দিকে এগিয়ে গেল অনেক। দ্বীপ, মন্দিরে সন্ধ্যায় দ্বীপ জ্বলে। তো তোমরা চাইলে এরকম অনেক অনেক বাক্য রচনা হয়, তোমরা লিখে নিও তোমাদের খাতায়। তো চলো এবার চারের দাগে কী আছে দেখে নেওয়া যাক। এবার তোমাদের ক্রিয়ার নিচে দাগ দিতে বলেছে। চারের আগে আছে মাঠে শিশুরা অগাধ ছুটিতে খুশিতে লুটোপুটি খায়, এটা হবে লুটোপুটি খায়। চারের 2 ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে, এটা হবে ছুটতে হবে। চারের 3 আর কিছু বলবো না, এটা হবে বলবো। চারের 4 ছুটি সাত সমুদ্র, ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে, এটার হবে ডেকে আনে। আর চারের 5 হচ্ছে জীবনে আমি শুধু এগিয়ে যাব, এটা হবে এগিয়ে যাব।
এবার পাঁচের দাগে আছে বিপরীত শব্দ লেখো। দেখো দেওয়া আছে ছুট, হাসি, দিন, শাশ্বত, আশা। ছুটের বিপরীত হবে স্থির, হাসি হবে কান্না, দিন রাত, শাশ্বত হবে ক্ষণিক, আশা নিরাশা। এবার তোমাদের পাঁচের দাগ ছয়ের দাগে আছে অর্থ লেখো। অথই, হল্লা, নিকেল, আগল, পোক্ত। তো অথই হবে তল নেই এমন বা অতল, হল্লা হবে হইচই, নিকেল ধাতুর প্রলেপ, আগল দরজার খিল, পোক্ত মজবুত। এবার আটের দাগে দেখো আছে বিশেষ্য এবং বিশেষণ আলাদা করে লেখো। হারানো বাঁশি, শাশ্বত দ্বীপ, পোক্ত ভাষা, ভাঙা খাঁচা, সবুজ সমুদ্র। তাহলে এগুলোর মধ্যে বিশেষ্য হবে বাঁশি, দ্বীপ, ভাষা, খাঁচা, সমুদ্র। আর বিশেষণ হবে হারানো, শাশ্বত, পোক্ত, ভাঙা, সবুজ। এবার দেখো নয়ের দাগে আছে কোনটি বেমানান তার নিচে দাগ দাও। আমি পাশে উত্তর বলে কিন্তু লিখে দিয়েছি। প্রথমে বেমানানটি হবে বাড়ি, দ্বিতীয়টা হবে পড়া, 9-3 হবে ঘুম, 9-4 হবে গাছ, আর 9-5 হবে ভাঙা। এবার তোমাদের দশের দাগে আছে বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে লুটোপুটি, তারপরটা হবে সমুদ্র, তারপরটা ফুটন্ত, তারপরেরটা হবে শাশ্বত এবং তারপরেরটা হবে আগল। তো 11-র 1-এর এলোমেলো বাক্যগুলি সাজিয়ে শব্দ তৈরি করার উত্তরগুলো কিন্তু আমি পাশে দেখো এক একটা করে করে দিয়েছি। তো 11-র 1-এর উত্তরটা হচ্ছে ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। 11-2 ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। 11-3 মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 11-4 মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি। 11-5 মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি।
আসল গয়না।
এবার 13-র দাগে আছে এক কথায় প্রকাশ, যা ছুটে চলেছে ছুটন্ত, যা ফুটছে ফুটন্ত, যে ঘুমিয়ে আছে ঘুমন্ত, আর যে নেচে চলেছে নিত্যরথ।
তোমার ভেঙে পড়া গয়না। রয় রাতের চুল গজায় তাহলে।
এবার 14-র দাগে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দ্বীপ, তো দ্বীপের একটি মানে হচ্ছে প্রদীপ, আর দয়ে দীর্ঘি বয়ে প হচ্ছে দ্বীপ মানে হচ্ছে তিন দিকে জল বিশিষ্ট স্থান। আর দুই আছে ভাষা, মানুষ মনের ভাব বোঝাতে মুখ দিয়ে যে অর্থপূর্ণ শব্দগুলি প্রকাশ করে। আর আরেকটি ভাষা শব্দের অর্থ হচ্ছে ভেসে থাকা। দিন, একটি দিন মানে হচ্ছে দরিদ্র, আর একটি দিন মানে হচ্ছে দিবস।
এবার আছে 17 দাগের কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? 17-1 কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি নিচে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। কবি খুশির অবাধ লুটোপুটি খুঁজে পান মাঠে। কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? মাঠে গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান। 17-3, ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? ছুট মানে কি বুঝতে গেলে ছুটে দেখতে হবে। 17-4, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর হবে নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান। 17-5, পাখির খাঁচার আগল ভাঙলে কি করে? পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত আকাশের বুকে উড়ে যায়। 17-6, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর, মাঠ মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষের কাছে মাঠ কেবল মজা বা ছুটি নয়, মাঠ তার কাছে শুধু অথৈ খুশির অবাধ লুটোপুটিও নয়। কবির কাছে মাঠ হলো তরুণ প্রাণের শাশ্বত বা চিরকালীন এক দ্বীপ। ছুট অর্থে কবি যা যা বলেছেন তা 3-4টি বাক্যে লেখো। উত্তর হবে, ছুট মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষের কাছে ছুটের অর্থ কেবল আশা বা আশার পেছনে ছুটে বেড়ানোই নয়। ছুট মানে শুধু পোক্ত পায়ের মজবুত কোনো ভাষাও নয়। ছুটের অর্থ কবির কাছে নিছক সাহসিকতার সঙ্গে বেঁচে থাকা অথবা খাঁচা ভেঙে পাখির মুক্ত আকাশে উড়ে চলাই কেবল নয়। ছুট মানে কি তা বুঝতে গেলে ছুটে দেখতে হবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।